কি হয়েছে এখানে?
আমরা একটা এই, ফোনের মাধ্যমে খবর পাইছি যে এখানে একটা অজগর সাপ আহ, ঢুকছে বাড়ির মধ্যে।
আপনার নামাই দেন।
হ্যাঁ, তো এই খবর পাইছি আমরা আইছি, তো সাপটা রেস্কিউ করে এখন আমরা সিপাহীজলা জুতে দিয়ে দেবো আর কি।
কি সাপ এটা?
এটা অজগর সাপ, পাইথন।
কোনখানে এই জায়গাটা কোন?
এটা লক্ষ্মী বিল, পূর্ব লক্ষ্মীবিল পঞ্চায়েত।
এখন কি করবেন এটা?
এটা আমরা এখন সিপাহীজলা জুতে দিয়ে দেবো হসপিটালে, তো দেখবো ট্রিটমেন্ট করে ঠিক আছে নি, তারপর আমরা ইয়ে করছি, বাকি প্রসেস হইবো আর কি। এই আর কি।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.